সেক্রেটারি আর কেশিয়ার মসজিদের ইমাম সাহেবরে সিপাই ডাক দা লয়ে গেছে, হুজুর আপনি কি নিজে ইচ্ছায় যাইবেন না পাড়াইয়া খেদামু? এই কয় আমার দোষটা কি? কয় আমরা কিছু বুঝি না। সভাপতি কয় পয়লা দিন ওয়াজ করলেন সুদের বিরুদ্ধে, আমি যে একটু খাই এটা ব্যক্তিই জানে, কি ব্যাপারটা কি? আপনি কি আর কোনো ওয়াজ পান না? সেক্রেটারি কয় আমি সরকারি চাকরি করি, আমি যা বেতন পাই তার চেয়ে বেশি সম্পদ করছি কি কইরা, এটা তো ব্যক্তিই জানে। আপনার কি খালি এইটার উপরেই ওয়াজ করতে মন চায়? কেশিয়ার কয় হুজুর কি আমি যে একটু একটু মদ পানি নেশা ফেশা করি এটা ব্যক্তিই জানে, তো আপনি কি এইটা ছাড়া কোনো ওয়াজ পান না? হুজুরে কয় দেখেন আমার আর এই মসজিদে থাকার দরকার নাই, আমারে বেতনও দেওয়ান লাগবো না, আমি জায়গা বহেন ভাই বহেন। বুঝলেন নি? কিছু কিছু মসজিদের মুসল্লিও এই পদের আছে, হুজুররা সত্য কথা কইতে পারে না, হুজুররা সত্য কথা কইতে পারে না। আমাগো এই আরে বেটা হন, জীবনে কামে লাগবো, আমি কোনো মিছা কথা কই না। এই নবাবগঞ্জ এলাকার মধ্যে এক মসজিদের হুজুর রাখছে, হ্যাঁ, তো হুজুরে ফজরের আজান দেয়, হুজুরে একলাই নামাজ পড়ে।
জান কি কয় শুন না, জহুরের আজান দেয় হুজুরে একলাই নামাজ পড়ে, আসরের আজান দেয় হুজুরে একলাই নামাজ পড়ে, মাগরিবের আজান দেয় হুজুর একলাই নামাজ পড়ে, এশার আজান দেয় হুজুর একলাই নামাজ পড়ে। তো মাসেকখানি আজান দিয়া একলা নামাজ বেড়ায় আর কত পড়বো? আজান দিছে বন্ধ কইরা, যেদিন আজান বন্ধ করছে এর পরের দিনে হুজুর লইয়া বাজারে বিচার, হুজুর কি বেতন আপনারে কম দেই? কয় না। কয় আজান বন্ধ করলেন কেন? আমাকে বিরাট ক্ষতি হয়ে গেছে। আরে মিয়া সাহেবের আপনারা তো নামাজ পড়তে আহেন না, আবার ক্ষতি কেমনে করলাম? কয় আপনি জানেন? কয় কি? কয় আপনি যখন ফজরের আজান দেন আমরা কি এই ইমাম আপনারে নামাজের লেগে রাখছি? রাখছি আমগো সমাজের লেগা। কয় তো নামাজ ছাড়া সমাজের কি কাম? কয় আপনি যখন ফজরের আজান দেন তখন এই যে কামলা লইছি, এই কামলারা ঘুমে তুইটা হাত পাও ধুইয়া খেতে যাওনের লেগা বাজ হয়। এরপরে যখন খেতে কাম চলে আপনি জহুরের আজানটা দেন, কাম সাইরা ওরা বাইতে খাইতে আহে। কয় তারপর? কয় তারপর আসরের আজান দেন, ওরা জমিনে কাম সারার ভাও করে। কয় তারপরে? তারপর কয় আপনি মাগরিবের আজান দেন, ওরা রাইতের খাওন খাওয়ার ভাওটা হয়। কয় তারপরে? কয় এশার আজান দিলে ওরা খাইলে হইয়া থাকে, আবার ফজরের আজান দিলে উঠটা কামে যায়। আজকে আপনি আজানও দেন নাই, ওরা খেতেও যায় নাই, খাইতেও আহে নাই, আমাকে ফসল সব নষ্ট হয়ে গেছে। হুজুরে কয় ভাই তিন চার মাস আমারে বেতন দিছেন, এই লোন বেতনের টাকা, আপনাকে মসজিদ আমার চাকরির দরকার নাই।
গেছে গা। এটা কিন্তু মিশা কথা না, হাসা কথা। এলাকা থুয়াই গেছে গা, হুজুরের বাড়ি হলো মানিকগঞ্জ, যে আমার দরকার নাই এরকম চাকরি করার। বাবা রে, মুসল্লি তো আগের মুসল্লি নাই। হ্যাঁ, মুসল্লি আগের মুসল্লি নাই। তাই এক ওয়াক্ত নামাজে এক একজন মুসল্লির সত্তর হাজার মাইল দূরে দুজক যাইতে থাকে। এক ওয়াক্ত নামাজ যদি খালেজ দিলে কোন মুসল্লি পড়ে, তার থেকে দুজক সত্তর হাজার মাইল দূরে চলে যায়। সে দৌড়াইও দুজক ধরতে পারবে না। তো সেই নামাজটা পড়তে হইলে কতটুকু শুদ্ধ নিজেকে হতে হবে। এখানে আমরাও মুসল্লিরাও নষ্ট হয়ে গেছি, আর হুজুররাও মনে করেন কি করবো, আর আর বেশি কিছু কইলাম না। আসতে ফরজ হলো জাকাত দেওয়া। জাকাত দেন না যিনি, দশ বিশটা গরু কিনে কুরবানি দেন তিনি।
ওরে ফরজ হলো যাকাত দেওয়া, যাকাত দেন না যিনি, দশটা গরু কিনে কোরবানি দেন তিনি।
ফরজ হলো জাকাত দেওয়া, জাকাত দেন না যিনি, দশ বিশটা গরু কিনে কুরবানি দেন তিনি। আঙ্গুলটা যে কইরা বাঁকা, মানুষের মাইরা টাকা।
আরে আঙ্গুলটা আছে কইরা বাঁকা, মানুষের মাইরা টাকা।
আঙ্গুলটা যে কইরা বাঁকা, মানুষের মাইরা টাকা। বাড়ি গাড়ি করছে পাকা, জমি জমা কিনছে আরো।
সেই ব্যক্তি মসজিদে আইসা হয় না তার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা হয় না তার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা হয় না তার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা।
ওয়ারিশ ঠকাইছে যিনি, বাবার সম্পদ থেকে মুন্সিগিরি দেখায় তিনি মুখে দাড়ি রেখে।
ওয়ারিশ ঠকাইছে যিনি বাবার সম্পদ থেকে, মুন্সিগিরি দেখায় তিনি মুখে দাড়ি রেখে।
ওয়ারিশ ঠকাইছে যিনি বাবার সম্পদ থেকে মুন্সিগিরি দেখায় তিনি মুখে দাড়ি রেখে। মুখে ধর্মের বুলি সারে, পরের হক গোপনে মারে।
মুখে দামের বুলি ছাড়ে, পরের হক গোপনে মারে,
মুখে ধর্মের বুলি সারে, পরের হক গোপনে মারে, জুব্বার নিচে দেহটারে করছে পাপে জড় জড়।
সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা।
শাহ আলম সরকার বলে বাজাইয়া ডুগডুগি, এম আমি কই না কারো কথা, নিজেই ভুক্তভোগী।
ওরে শাহ আলম সরকার বলে বাজাইয়া ডুগডুগি, আমি কই না কারো কথা নিজেই ভুক্তভোগী।
শাহ আলম সরকার বলে বাজাইয়া ডুগডুগি, আমি কই না কারো কথা, নিজেই ভুক্তভোগী। ওরে এমন কত হারাম খোরে ধর্মের বেশ ধরিয়া ঘুরে,
এমন কত হারাম করে ধর্মের বাস ধরিয়া ঘরে,
এমন কত হারাম খোরে ধর্মের বেশ ধরিয়া ঘুরে, পরের সম্পদ গায়ের জোরে দখল নেওয়া হইছে বড়।
সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা।
সোজাইল কোদালে কাইটা বাঁকা যেজন করে সাইটটা,
ওই সোজায়ের গোদালে কাটটা বাঁকা যেজন করে থাইকা,
সোজাইল কোদালে কাইটা বাঁকা যেজন করে সাইটটা, পরের ধন লুচ্চা পাইটা নিজের ভুরি করে বড়, সেই ব্যক্তি মসজিদে আইসা
সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা।
কয় কাতার সোজা করো, সেই ব্যক্তি মসজিদে আইসা।